আসসালামু আলাইকুম, ভালো বিডি থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের ডিম ফোটানোর মেশিন। দর্শক, আমরা ইতিপূর্বে আপনাদের জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন পণ্য নিয়ে এসেছি। তার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহারযোগ্য যে সমস্ত বিষয়গুলো সেটা কিন্তু আজকে উপস্থাপন করছি। কেননা প্রাকৃতিক খামারের জন্য আমরা প্রত্যেকে বাড়িতে নিজস্ব ছোটখাটো কিছু হাঁস মুরগি পালন করে থাকি এবং সেই হাঁস মুরগি পালন করতে গিয়ে আমরা তার ডিমগুলো ফোটাতে ব্যর্থ হই। অনেক সময় এই স্পেসিফিক কাজগুলো করতে গিয়ে আমরা যে মেশিনগুলো সবসময় চাহিদা অনুভব করি সেই মেশিনগুলো কোথায় পাবো এবং ভালো মানের মেশিনগুলো কোথায় পাবো সে ব্যাপারে আমরা অনেক সময় দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি। ভালো বিডি আপনাদের জন্য সরাসরি নিয়ে এসেছে ভালো মানের পণ্য অত্যন্ত অল্প দামে। অবশ্যই এই বিষয়গুলোর গুণগত মান এবং তার সঠিক বিক্রয়োত্তর সেবা নিশ্চিত করছে ভালো বিডি। তাই আসুন আমরা ভালো বিডির এই পণ্যগুলো সম্পর্কে আজকে আমরা আপনাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করি। দর্শক, ডিম ফোটাতে গেলে যে মেশিনগুলো প্রয়োজন হয়, আমার পেছনে রয়েছে সেই মেশিনগুলো, যার প্রতিটি মেশিন আমরা 40 ডিমের আকার থেকে শুরু করে আমরা বিভিন্ন ধরনের আকারে আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকে আমরা এখানে তেমনই কিছু মেশিন দেখাবো। চলুন কথা না বাড়িয়ে আমরা মেশিনগুলোতে চলে যাই। দর্শক, আমার সামনে রয়েছে একটি প্লাস্টিকের ম্যানুয়াল 40 ডিমের মেশিন। এই প্লাস্টিকের ম্যানুয়াল 40 ডিমের মেশিনটি সরাসরি আপনি চাইলে কারেন্ট থেকে কিংবা ব্যাটারি থেকে উভয় দিক থেকেই কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। কেননা বাংলাদেশে একটি বড় সমস্যা হচ্ছে, যেখানেই আমরা বিদ্যুৎ ব্যবহার করে থাকি সেই সমস্ত জায়গাগুলোতে লোডশেডিং এটা একটু কমন সমস্যা এবং সেই জায়গাটিতে যখনই লোডশেডিং হচ্ছে অনেকেরই কিন্তু ব্যাটারির ব্যবস্থা রয়েছে কিংবা সোলারের ব্যবস্থা রয়েছে। গ্রামীণ অর্থনীতিতে সোলার এখন সবার কাছে পরিচিত। সেই ক্ষেত্রে 12 ভোল্টের এই ব্যাটারিগুলো ব্যবহার করে আপনি অনায়াসে কিন্তু ডিম ফোটাতে পারবেন। তো চলুন দর্শক, এর ভেতরে কি কি রয়েছে সেই বিষয়গুলো আমরা একটু দেখে নেই। চমৎকার একটি এলিগেন্ট বক্স রয়েছে, যার মধ্যে আপনি 40টি ডিম ফোটাতে পারবেন। দুই পাশে দুটি ক্লিপ আমরা যদি খুলে দেই তাহলে দেখতে পাবো ওপরের ঢাকনাটিতেই কিন্তু আমাদের পুরো মেশিনটিকে আমরা সেট আপ করেছি। ভেতরে কিন্তু খুব অল্প জিনিস আমাদের এর ভেতরে রয়েছে এবং আমরা একটু স্পষ্ট করে যদি দেখি যে ভেতরে এর মধ্যে আমরা দিয়েছি একটি এসি বাল্বের হোল্ডার, তার পাশাপাশি রয়েছে দুটি ডিসি বাল্ব এবং একই সাথে একটি সেন্সর। খেয়াল রাখবেন, এটি হচ্ছে কন্ট্রোলারের মূল সেন্সর এবং পাশাপাশি এটি হচ্ছে হাইগ্রোমিটারের সেন্সর এবং পাশাপাশি একটা ডিসি ফ্যান রয়েছে এবং এখানে পুরো আইপিএস সিস্টেমটি কিন্তু অ্যাডাপ্ট করা আছে, যার কারণে আপনি সরাসরি বিদ্যুৎ থেকে চালান কিংবা বিদ্যুৎ চলে গেলে সরাসরি এটি ব্যাটারি থেকে অটোমেটিক্যালি চলবে, আপনার হাতের কোনো কাজ ছাড়াই। তো এটি কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়টি আমরা একটু তুলে ধরার চেষ্টা করছি। আমরা প্রতিটি মেশিনের সাথে একটি করে ম্যানুয়াল আপনাদেরকে দিয়ে দেব। এই ম্যানুয়ালটি আপনারা চাইলেই যে কোনো সময় আমাদের এই পুরো বিষয়টিকে ব্যবহারের জন্য আপনারা পেয়ে যাবেন। এবং এখানে থাকবে অতিরিক্ত একটি সার্কিট, কেননা এই সার্কিটটি যদি কখনো প্রবলেম করে সেক্ষেত্রে ডিমের ফোটানোর পুরো বিষয়টি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনাদের জন্য আমরা এই সার্কিটটি সাথে ফ্রি দিয়ে দিচ্ছি। এটি কিন্তু গ্যারান্টি হিসেবে আপনাদের মধ্যে কাজ করবে। এটির নিচে রয়েছে একটি বেস প্লেট। এই প্লেটটি ওঠাতে হবে না। এই প্লেটটির ঠিক নিচে আপনারা একটি পানির পাত্র দিয়ে সেই পানির পাত্রটিতে পর্যাপ্ত পানি দিয়ে দেবেন, তাহলে উপরে কিন্তু আলাদা করে পানির পাত্র দেওয়ার জন্য জায়গার প্রয়োজন হবে না। উপরের পুরো অংশটিতে আপনারা কমপক্ষে দেশি মুরগির 40টি ডিম কিন্তু সহজেই বসাতে পারবেন। বিভিন্ন ধরনের আকারে বড় হওয়া যে ডিমগুলো, সেই ডিমগুলোর সংখ্যায় কিন্তু কিছুটা হলেও কমে যাবে। সেক্ষেত্রে প্রতিদিন 3 থেকে 4 বার ডিমগুলোকে শুধু আলতোভাবে নেড়ে দিলেই কিন্তু যথেষ্ট। পর্যাপ্ত পরিমাণে পানি প্রতিদিন একবার করে চেক করলেই আপনাদের জন্য আর্দ্রতার সমাধান কিন্তু হয়ে যাবে। শেষের 3টি দিন ডিমগুলো নাড়ানো বন্ধ রাখবেন এবং পানির এই প্রক্রিয়াটি কিন্তু অব্যাহত থাকবে এবং ডিমগুলোর উপরে হালকা করে কুয়াশার মতো স্প্রে করে দিলেই কিন্তু দেখবেন সুন্দরভাবে মুরগির বা হাঁসের বাচ্চাগুলো অনায়াসে বের হয়ে আসতে পারবে। তো দর্শক, এই ছোট্ট মেশিনটির দাম রাখা হয়েছে মাত্র 2000 টাকা। অবশ্যই এর সাথে কুরিয়ারের চার্জটি যুক্ত হবে। দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা বিভিন্ন সময়ে আমাদের এই ভিডিওটি পরবর্তীতে দেখবেন, তারা এই পুরো নিয়মটি আমাদের আর্টিকেলের মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের এই প্রোডাক্টটির আমরা কিন্তু বেশ কয়েকটি ভেরিয়েন্ট করেছি। বিশেষ করে এটি হচ্ছে 40 ডিমের এবং তার পাশাপাশি একই মেশিনটি কিন্তু একটু বড় আকারে রয়েছে, যেটি 60 ডিমের। সেই 60 ডিমের মেশিনটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অনায়াসে 2500 টাকা পেয়ে যাবেন। অবশ্যই কুরিয়ার চার্জ কিন্তু এর সাথে অতিরিক্ত আপনাদেরকে বহন করতে হবে। এছাড়াও আমাদের দুটি ভ্যারিয়েন্টে, অর্থাৎ 60 ডিমের মেশিনটি দেখতে পাচ্ছেন আপনারা হোয়াইট এবং পার্ল দুটি কালারে কিন্তু রয়েছে। পাশাপাশি এখানে কিন্তু আমাদের 100 ডিমের একটি ম্যানুয়াল মেশিনও রয়েছে। এই 100 ডিমের মেশিনটির প্রাইস পড়বে 3300 টাকা মাত্র। একই সাথে আমাদের এই প্লাস্টিকের মেশিনগুলোর মধ্যে অটোমেটিক মেশিনগুলো আপনাদের জন্য আমরা দিচ্ছি। সেই অটোমেটিক মেশিনগুলো 70 এবং 88 ডিমের মেশিন হিসেবে আমরা আপনাদের কাছে উপস্থাপন করেছি। আমরা আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করছি, এটি আমার হাতে একটি 88 ডিমের অটোমেটিক মেশিন। এই 88 ডিমের অটোমেটিক মেশিনটির দাম হচ্ছে মাত্র 5000 টাকা। এর জন্য অবশ্যই কুরিয়ার চার্জটি আলাদা সংযুক্ত হবে। এবং ঠিক একই সাইজের 70 ডিমের একটি মেশিনও আপনাদের জন্য ফুললি অটোমেটিক আমরা নিয়ে এসেছি, যেটির দাম মাত্র 4500 টাকা।
অবশ্যই কুরিয়ার চার্জ আলাদা যুক্ত হবে। তো দর্শক, আমরা প্লাস্টিকের যে ভেরিয়েন্টগুলো এতক্ষণ দেখলাম, তার পাশাপাশি কিন্তু আমরা এখানে আরও একটি ভ্যারিয়েন্ট কিন্তু আপনাদের সামনে আমরা দেখাতে চলেছি, সেটি হচ্ছে ককশিটের মেশিন। দর্শক, আমাদের এই ককশিটের মেশিন কিন্তু বেশ কয়েকটি ভ্যারিয়েন্টে রয়েছে। আমাদের এখানে কন্ট্রোলারটি রয়েছে STC 1000 মডেলের, যে এসি এই কন্ট্রোলারটির মাধ্যমে আমরা কিন্তু এই মেশিনটিকে চালাতে পারি। পাশাপাশি কিন্তু এসি-ডিসি হিসেবে আমরা ডিসি সাপোর্টের জন্য W3001 মডেলের একটি কন্ট্রোলার ব্যবহার করেছি। পাশাপাশি রয়েছে এতে একটি হাইগ্রোমিটার, যার মাধ্যমে আপনি তাপমাত্রা এবং আর্দ্রতা কারেন্ট থাকা অবস্থায় কিংবা কারেন্ট না থাকলেও দেখতে পাবেন। এবং এখানে পুরো ব্যবস্থাটি কিন্তু চমৎকারভাবে এসি-ডিসি হিসেবে আপনাদের জন্য দেয়া আছে। আমরা দেখাচ্ছি এখানে জাস্ট ভেতরে কি কি রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটি কন্ট্রোলার রয়েছে এবং একটি ডিসি সংযোগের ব্যবস্থা রয়েছে, যেখানে দুটো লাইট রয়েছে এবং একটি এসি লাইটের স্ট্যান্ড রয়েছে। এবং পাশাপাশি এখানে কিন্তু অ্যাডজাস্ট ফ্যান হিসেবে একটি ফ্যান রয়েছে ওভার টেম্পারেচারের জন্য। এই মেশিনটি আমরা গ্রাম অঞ্চলে, যারা প্রত্যন্ত অঞ্চলে বিভিন্নভাবে এই ধরনের ওভার টেম্পারেচার প্রবলেমগুলো নিয়ে ভুগছেন তাদের জন্য কিন্তু আমরা তৈরি করেছি। এই মেশিনটি আমাদের অত্যন্ত সাশ্রয়ী মূল্যে আপনারা কিন্তু সহজেই নিতে পারবেন ভালো বিডি থেকে। এবং এই এসিডিসি ছাড়াও কিন্তু শুধুমাত্র এসি মাত্র 40 থেকে 50টি ডিম বসানোর মতো একটি মেশিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার দাম মাত্র 1300 টাকা। দর্শক, অবশ্যই প্রতিটি প্রোডাক্টের কুরিয়ার চার্জ আলাদা সংযুক্ত হবে এবং এই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2500 টাকায়। তো দর্শক, এই চমৎকার মেশিনটিতে আপনি অনায়াসে দেশি মুরগির 80টি ডিম ফোটাতে পারবেন। হাঁস কিংবা রাজহাঁসের ক্ষেত্রে আপনারা এই ধরনের মেশিনগুলোর সাকসেস রেট অনেক ভালো পাবেন। তো দর্শক, আমাদের এতক্ষণ যে সমস্ত বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আশা করছি ভালো বিডির এই অত্যন্ত চমৎকার প্রোডাক্টগুলো গুণগত মানের দিক থেকে আপনাদেরকে সন্তুষ্ট করবে। পাশাপাশি আপনারা এর ক্রেতা হয়ে আমাদের যত ধরনের আফটার সেল সার্ভিস সাপোর্ট রয়েছে সেটি কিন্তু অনায়াসেই সংগ্রহ করতে পারবেন। কেননা আমাদের মূল লক্ষ্য সেবা, আপনাদের সমৃদ্ধ খামার এবং পারিবারিক একটি স্থিতিশীলতা যেন আমরা আপনাদের জন্য তৈরি করতে পারি, সেজন্যই আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করা। দর্শক, যদি আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের কারো প্রয়োজন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যুক্ত হবেন এবং আমাদের ওয়েবসাইটের ঠিকানা আমাদের স্ক্রলে দেওয়া আছে, সরাসরি আপনারা ওয়েবসাইট থেকেও একই সাথে আমাদের এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সমৃদ্ধি কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।